আয়োজিত আজকের এই বিশাল সমাবেশের সম্মানিত সহযোগিতা সভাপতি অ্যাডভোকেট এম মজিদ, আমাদের মাঝে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন আমার শ্রদ্ধাভাজন অগ্রজ 90 স্বৈরাচার বিরোধী আন্দোলনের অন্যতম সিপাহসালার সাবেক সংসদ সদস্য বিএনপি চেয়ারপারসনের সম্মানিত উপদেষ্টা জননেতা আবুল খায়ের ভূঁইয়া, উপস্থিত নেতৃবৃন্দ এবং সম্মানিত ঝিনাইদহবাসী ভাই এবং বোনেরা, কেমন আছেন আপনারা? জোরে বলেন, কেমন আছেন? ভালো আছেন? খুব একটা না। আচ্ছা ভাই, বলেন তো দেখি, হাসিনা কবে পালিয়েছে? হাসিনা কবে পালিয়েছে? 5 তারিখে। আমি জাস্ট 5:30টায় বক্তব্য শেষ করব। 1 তারিখ রাতে আমি এবং আমাদের ঝিনাইদহ জেলা বিএনপি সংগ্রামী সভাপতি অ্যাডভোকেট এম এ মজিদ গাড়িতে আমরা ঢাকা থেকে ঝিনাইদহ এসেছিলাম। সেদিন মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান মজিদ আন্দোলন সংগ্রামের কি অবস্থা, আমরা সেখানে কিঞ্চিত কথা বলেছিলাম। আমরা তখন হতাশ হয়েছিলাম যে আন্দোলন বুঝি যায় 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 যায়। 2 তারিখে এখানে জেলা বিএনপির যে সমস্ত নেতৃবৃন্দ আছেন, ছাত্রদল যুব দলের ভাইরা আছেন, আমরা সেদিন আমাদের নেতা কর্মীদেরকে দিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে আমরা মিছিল করিয়েছিলাম, ঠিক কিনা বলেন? এরপর 3 তারিখ পিন্টুর সাথে রনকের সাথে ছাত্র দলের সভাপতি সাধারণ সম্পাদকের সাথে কথা হলো, আগামীকাল একটি খেলা হবে, রাজপথ প্রকম্পিত হবে। কে 3 তারিখ কি ঝিনাইদহ দখলে ছিল আমাদের? তারপর আসেন 4 তারিখ, ছাত্র জনতার আন্দোলনে ঝিনাইদহের বাস টার্মিনাল থেকে শুরু করে চুয়াডাঙ্গা বাস স্ট্যান্ড পর্যন্ত, হামদমর থেকে শুরু করে আরাপপুর বাস স্ট্যান্ড পর্যন্ত সেদিন জনতার দখলে ছিল। আওয়ামী ফ্যাসিবাদের দালালেরা পালিয়ে গিয়েছিল।
আমি এই কথা বললাম এই কারণে, 4 তারিখের আরেকটি কথা কি স্মরণ আছে? 4 তারিখ বিকেলে ঝিনাইদহের রাজনৈতিক ইতিহাসে একটি কলঙ্কিত অধ্যায় সৃষ্টি করা হয়েছিল। শৈলকুপার একজন দামি এমপির নেতৃত্বে সেদিন পার্টি অফিসে আগুন দেওয়া হয়েছে, হয়নি? মজিদ ভাইয়ের বাড়িতে আগুন দেওয়া হয়েছে, কি আগুন দেওয়া হয়নি? আর এই ঝিনাইদহের একজন এমপি ছিল, যিনি মরহুম নেতা মশিউর রহমানের সামনে পুলিশ পাঠিয়ে বারবার অপমান করেছেন, যিনি বারবার আমাদের দলীয় কার্যালয় ভেঙেছেন। আমার যুব দলের ছোট ভাই লিটনের হাত পা কেটে দেয়া হয়েছে। লিটন হয়তো সম্ভবত এই সমাবেশে আছে। এই ফ্যাসিবাদের দোসররা গ্রেপ্তার হওয়ার পরে কিভাবে ছাড়া পেয়ে ঝিনাইদহের মাটিতে বিচরণ করে, আমি প্রশাসনের কাছে জবাব চাই। যাদের নামে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে মামলা হয়েছিল, হাসিনার বিরুদ্ধে 16 বছরের আন্দোলনে মামলা হয়েছে, এই ঝিনাইদহে একজন একটু দাঁড়িয়ে বলেন তো, কারোর মামলা কি প্রত্যাহার হয়েছে? আমি একটা লোককে দেখতে চাই প্রত্যাহার হয়েছে। কিন্তু ফ্যাসিবাদের দোসররা ঠিকই তারা আরাম আয়েসে তাদের প্রচুর টাকা পয়সা খরচ করে হীরার বিছানায় আর সোনার টয়লেটে পায়খানা করছেন আরামসে। ওই প্রস্রাব পায়খানা যারা করছেন অচিরেই বন্ধ করে দেয়া হবে। প্রস্তুত আছে? শুধু যারা তারেক রহমানের অবদানকে অস্বীকার করেন, বিগত আন্দোলনে বিএনপির অবদানকে অস্বীকার করেন, তারা মূলত পিতাকে অস্বীকার করছেন। সুতরাং বলতে চাই, অবিলম্বে নির্বাচনের তফসিল ঘোষণা করতে হবে। তারেক রহমানকে দেশে ফিরিয়ে আনার আইনি বাধা দূর করতে হবে এবং শেখ হাসিনা সহ অত্যাচারী ফ্যাসিবাদীদের গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। এই দাবি রেখে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।